চুরাইবাড়িতে 25 লক্ষাধিক টাকার গাঁজা জব্দ, ধৃত দুই। অভিনব কায়দায় ত্রিপুরা থেকে অসম হয়ে দিল্লিতে পাচারের পথে লরি বোঝাই 25 লক্ষাধিক টাকার গাঁজা সহ দুজনকে আটক করল অসম ত্রিপুরা রাজ্য সীমান্তের উত্তর ত্রিপুরার চুরাইবাড়ি পুলিশ। রবিবার সন্ধ্যায় গোপন খবরের ভিত্তিতে নাকা চেকিং বসিয়ে এই সাফল্য পায় চুরাইবাড়ি পুলিশ। এদিন ওসি সমরেশ দাসের নেতৃত্বে একদল পুলিশ আগরতলা থেকে দিল্লিগামী এএস এসি 0792 নম্বরের একটি ছয় চাকা বিশিষ্ট এসএমএল লরি আটক করলে চালক ও সহচালক পালিয়ে যাওয়ার চেষ্টা করলেও শেষ রক্ষা হয়নি। পরে রাতভর গাড়ি সহ ধৃতদের থানায় আটকে রাখা হয়। সোমবার সকাল 11টা নাগাদ মহকুমা পুলিশ আধিকারিক দেবাশিস সাহা এবং জেলা পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তীর উপস্থিতিতে লরিটির ভেতরে থাকা সমস্ত গৃহ সামগ্রী তল্লাশি করলে এতে তিনটি সোফা সেটের ভেতরে থাকা বিভিন্ন প্যাকেটে প্রায় 1.5 কুইন্টাল শুকনো গাঁজা উদ্ধার হয়, যার কালোবাজারি মূল্য 25 লক্ষাধিক টাকার মতো হবে। একাণ্ডে ধৃত লরি চালক এবং সহচালকের নাম যথাক্রমে মুজিবুর আলী এবং জাহাঙ্গীর আলম। তাদের উভয়ের বাড়ি অসমের বঙ্গাইগাঁওয়ে। পুলিশের প্রাথমিক তদন্তে গাঁজা বোঝাই লরিটি আগরতলা থেকে দিল্লির উদ্দেশ্যে যাচ্ছিল বলে জানা গেছে। পাথারকান্দি থেকে মলয় কুমার দাসের রিপোর্ট, Nababarta Today.
আপনারা জানেন যে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী 19 আগস্ট থেকে সমস্ত ত্রিপুরাতে 16টা নাকা পয়েন্ট শুরু করেছিলেন, ত্রিপুরাকে নেশামুক্ত ঘোষণা করার যে সে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যকে সামনে রেখে। তারপর আমরা রেগুলার এই চুরাইবাড়ি যে নাকা পয়েন্ট আছে, সেগুলো এখানে রেগুলারলি আমরা সাকসেস পাচ্ছি। তাই আজকেও আমরা যে গাড়িটা ডিটেইন করলাম এখানে, এসএমএল একটা গাড়ি, গাড়িটা হলো AS 28 AC 020792। তো এই গাড়িটাকে আমরা ডিটেইন করি। এটার মধ্যে সন্দেহ করার কোনো স্কোপ ছিল না। সবকিছু গৃহস্থালির যে মাল থাকে, TV, fridge, sofa set, কাপড় চোপড়, লেপ তোষক, এগুলির মধ্যে সোফা সেটের মধ্যে আমরা টোটাল 150 কেজি গাঁজা পেয়েছি এবং দুজনকে অ্যারেস্ট করা হয়েছে, মুজিবর আলী এবং জাহাঙ্গীর আলম বলে। একটা এনডিপিএস কেস নেওয়া হয়েছে, ইনভেস্টিগেশন চলছে।
ওনাদের দুজনের বাড়ি বঙ্গাইগাঁও, আসাম। গাড়িটা আসছিল আগরতলা থেকে এবং যা কাগজপত্র পেয়েছি, মালগুলি যাওয়ার কথা ছিল দিল্লিতে। আর বাজার মূল্য যেটা বলছেন, বাজার মূল্য তো হয় না, কালো বাজারের মূল্য প্রায় 25 লক্ষ টাকার মতো। আসলে এই ত্রিপুরার চুরাইবাড়ি এবং আসামের চুরাইবাড়ি দুটোটা যে গেটে রেগুলার আমরা চেকিং হচ্ছে এবং ধরাও পড়ছে। তো দুনো রাজ্যের পুলিশ মিলিতভাবে আমরা ত্রিপুরাকে এবং আসামকে নেশামুক্ত করার উদ্দেশ্য নিয়ে কাজ করছি, যাতে যুব সমাজ রক্ষা পায়। তো এই পাচারকারীরা, তারা এখন আর কোনো স্কোপ খুঁজে পাচ্ছে না। কিছুদিন আগে আমরা ধর্মনগরে ধরেছি, যেখানের মধ্যে শরীরের মধ্যে প্যাকেট বানিয়ে নিয়ে যাচ্ছিল। তো বিভিন্ন কয়েকদিন আগে দেখলেন আপনারা, মদের যে যাওয়া থাকে সেগুলি নিচে করে নিয়ে যাচ্ছিল। তার কিছুদিন আগে আমরা ধরেছি পেট্রোল ট্যাঙ্কারের মধ্যে, গ্যাসের ট্যাঙ্কারের মধ্যে। বিভিন্নভাবে তারা কৌশল চেঞ্জ করছে তাদের উদ্দেশ্যকে সফল করার জন্য। কিন্তু আমরা আমাদের যে প্রচেষ্টা ত্রিপুরাকে নেশামুক্ত করা, সেই প্রচেষ্টাকে সামনে রেখে কাজ করছি। তাদের উদ্দেশ্য ব্যর্থ হবে। Thank you.